আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে আমি আজ দুইটি যোগ করাবো। এখানে দেখো, এখানে রাশি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এখানে দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তোমাদের এরকম জয়টা রাশির যোগে আসুক, পাঁচটা আসুক, ছয়টা আসুক, তিনটা আসুক, চারটা আসুক, এইগুলা মানে তুমি এই ক্লাসটা দেখার পর তোমার কাছে এই যোগগুলা পানির মতো মনে হবে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমরা এই যোগটা শুরু করার আগে দুইটা জিনিস মনে রাখবে। যদি বাইনারি ভিত্তি, তোমরা জানো বাইনারি ভিত্তি 2, যদি আমরা ফলটা বাইনারি ভিত্তি থেকে ছোট পাই তাহলে এখানে ফলটা বসিয়ে দিব, আর হাতে থাকবে না। আর যদি ভিত্তি সমান বা ভিত্তি থেকে বড় হয়, ভিত্তি সমান ও ভিত্তি থেকে বড় হয়, তো প্রতিবারে আমরা বাইনারি ভিত্তি দ্বারা বিয়োগ করে ফলটা পাবো। যদি বিয়োগ করার প্রথমবার বিয়োগ করার পর ভিত্তি সমানই থাকে বা এই ভিত্তি থেকে বড় থাকে তাহলে আবার বিয়োগ করব। যতক্ষণ পর্যন্ত আমরা ভিত্তি থেকে ছোট না হয় ততক্ষণ পর্যন্ত আমরা বিয়োগ করব। আর যতবার বিয়োগ করব ততবারে হাতের এক থাকবে। যেমন প্রথমবার বিয়োগ করলে হাতের 1, দ্বিতীয়বার বিয়োগ করলে হাতের 2, তৃতীয়বার বিয়োগ করলে হাতের 3, এইভাবে হাতে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি, তাহলে আর সহজে বুঝতে পারবা। তোমরা মনে রাখবা বাইনারি ভিত্তি কত? বাইনারি ভিত্তি হচ্ছে 2। যদি আমরা ফলটা যোগ করে ভিত্তি সমান বা ভিত্তি থেকে বড় হয় তাহলে ভিত্তি দ্বারা বিয়োগ করে পরে যদি ভিত্তি থেকে ছোট হয় বিয়োগ ফলটা তাহলে আমরা এখানে বসাবো। আর যদি ভিত্তি থেকে সময় ছোট না হয় তাহলে আবার বিয়োগ করতে হবে। যেমন দেখো, তোমরা করালে তোমরা সহজে বুঝতে পারবে। যদি আমরা এই সবটি যোগ করি তাহলে এখানে 1 আর 1 কত 2, শূন্যের সাথে 2 যোগ করলে তো 2। তাহলে আমরা এই যে ভিত্তি সমান হয়ে গেছে, ফলটা কি ভিত্তি সমান হয়ে গেছে, তাহলে আমরা ভিত্তি দ্বারা বিয়োগ করব। তাহলে এই যে শূন্য, এই দুইয়ের দুই গেলে কত হবে 0, তাহলে আমরা ফলটা হবে এখানে 0। এই যে ফলটা হয়েছে এখানে আমরা যেহেতু ভিত্তি সমান হয়ে গেছে, আমরা কি বলছিলাম ভিত্তি সমান হয়ে গেলে বা ভিত্তি থেকে বড় হলে ভিত্তি দ্বারা বিয়োগ করবো। তাহলে কয়বার বিয়োগ করছি? একবার, এখানে হাতের আছে 1, তোমরা মনে রাখবা বিয়োগ করছি একবার, এখানে হাতের আছে 1। তাহলে এখানে যদি আমরা যোগ করি 1 2 1 আর 1 2 আর 1 3, শূন্যের সাথে এটি যোগ করলে 3 আর হাতের আছে 1, হাতের আছে আমার কত 1, তাহলে 3 আর 1 কত 4। আমরা ফলটা পাইছি কত 4, আমাদের ভিত্তি কত 2। এই যে আমরা একবার বিয়োগ করছি, বিয়োগ করার পরে ফল পাইছি 2, যে ভিত্তি সমান, ভিত্তিতে ছোট হয়েছে না, তাহলে আবার বিয়োগ করব, তাহলে ফলটা পাবো কত 0। এই যে ফলটা পাইছি এটা এখানে বসাবো। আমরা কয়বার বিয়োগ করছি? দুইবার, এই যে এখানে একবার বিয়োগ করছি, আবার এখানে একবার বিয়োগ করছি, তাহলে হাতে থাকবে কত 2। যেহেতু দুইবার বিয়োগ করছি হাতে থাকবে 2। তারপরে আমাদের হাতের আছে 2, এখানে দেখো 1 আর 1 2 আর 1 3 আর 1 4, আর হাতের আছে 2, 4 আর 2 কত 6। এখানে লক্ষ্য করো 6টা ভিত্তি থেকে বড়, ভিত্তি থেকে ছোট হয় না, তাহলে আমরা 2 বিয়োগ করবো, তাহলে ফলটা পাবো কত যে 6 থেকে 2 বিয়োগ করলে পাবো 4, আবার 4কে আবার 2 দ্বারা বিয়োগ করবো, কারণ ভিত্তি থেকে সমান ছোটো না, তাই 4 থেকে 2 গেলে গা 2। আবার দেখো ভিত্তি সমান হয়ে গেছে কিন্তু ভিত্তি থেকে ছোট হয়েছে না, তাহলে আবার এই 2টাকে 2 দ্বারা বিয়োগ করবো, তাহলে ফলটা পাবো কত? 0। 2 থেকে 2 গেলে 0, এই 0টা এখানে বসবে আর হাতে থাকবে কত? দেখো এখানে যে একবার বিয়োগ করছি, দুইবার বিয়োগ করছি, তিনবার বিয়োগ করছি, তাহলে হাতে থাকবে 3। তিনবার বিয়োগ করছি মানে কি যতক্ষণ পর্যন্ত আমরা ভিত্তি থেকে ছোট না হইব ততক্ষণ পর্যন্তই ভিত্তি দ্বারা বিয়োগ করতে হবে। তাহলে হাতের আছে কত? 3। সেমভাবে এখন দেখো 1 আর 1 2 আর 1 3, আর আমার হাতের আছে 3, তাহলে কত হবে? 6। যেহেতু আমার ফলটা পেয়েছে 6, ভিত্তি দ্বারা বিয়োগ করব, তাহলে এই যে ভিত্তি দ্বারা বিয়োগ করে 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 4। 4ও কিন্তু ভিত্তি থেকে বড়, ভিত্তি থেকে ছোট না, তাহলে আবার এই 4কে ভিত্তি দ্বারা বিয়োগ করব, তাহলে 4 থেকে 2 গেলে কত? 2 হবে, তাই এই 2 হবে, তাহলে আমরা ফলটা পাইছি কত? 2। ভিত্তি সমান হয়ে গেছে কিন্তু ভিত্তি থেকে ছোট হয়েছে না, তাহলে আবার আমরা 2 দ্বারা বিয়োগ করবো, তো 2 থেকে 2 গেলে কত হবে? 0। তাহলে এই যে ফলটা পাইছি এটা কিন্তু ভিত্তি থেকে ছোট, তাহলে আমরা ফলটা কত পাবো? 0। তাই কতবার বিয়োগ করছি? এই যে একবার, দুইবার, তিনবার, হাতে থাকবে 3, তিনবার বিয়োগ করছি এই কারণে হাতে থাকবে 3। তাহলে এখানে দেখো 1 আর 1 2, আর হাতের আছে 3, তাহলে কত হলো? 5। তাহলে 5 হলে আমরা এই 5 এখানে লিখবো, এই যে ভিত্তি, ভিত্তি থেকে এটা বড়, তাহলে ভিত্তি দ্বারা বিয়োগ করব, তাহলে 3, এই 5 থেকে 2 গেলে কত হবে? 3। তারপরে এই ফলটা আমরা এখানে আবার লিখবো, কারণ ভিত্তি থেকে এটা কি বড়, তাহলে আমরা আবার ভিত্তি দ্বারা বিয়োগ করবো, যে 3 থেকে 2 গেলে কত হবে? 1। এখন দেখো ভিত্তি থেকে ছোট, তাহলে এখানে ফলটা এখানে বসবে, আর হাতের কত থাকবে? কয়বার বিয়োগ করছি? 2, এই যে ভিত্তি একবার বিয়োগ করছি, এই যে একবার বিয়োগ করছি দুইবার, এই কারণে হাতে থাকবে 2। তাহলে এখানে যোগ করো 0 1 আর 0, এই যে এটি যোগ করলে 3, আর আমার হাতের আছে কত? 2, 3 আর 2 কত? 5। তো 5কে সেমভাবে যেহেতু ভিত্তি থেকে বড় তাহলে 2 দ্বারা বিয়োগ করব, তাহলে 5 থেকে 2 গেলে কত হবে? 3 হবে, ভিত্তি থেকে বড়, আবার এই 3কে যে ফলটা পাইছি এই 3কে আবার 2 দ্বারা বিয়োগ করবো, 3 থেকে 2 গেলে 1, এটা কিন্তু ভিত্তি থেকে ছোট, তাহলে এখানে ফলটা হবে, আর হাতে থাকবে কত? হাতে থাকবে যে কয়বার বিয়োগ করছি? 2, একবার দুইবার, তাহলে আমার দুইবার ভিত্তি বিয়োগ করছি, তাহলে হাতের আছে 2। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো যেহেতু আমার হাতের আছে 2, এই দিক দিয়ে আর কোনো সংখ্যা নাই, তাহলে আমরা ফলটা পাইছি 2, হাতের যে দুইটা এটা হচ্ছে ফল আর ভিত্তি হচ্ছে 2, তাহলে এই যে ভিত্তি সমান, তাহলে আমরা 2 দ্বারা বিয়োগ করব, তো ভিত্তি দ্বারা বিয়োগ করব, ভিত্তি এই 2 2 গেলে 0, এখানে লিখবো 0, আর যেহেতু আমরা কি কয়বার বিয়োগ করছি? একবার, এখানে হাতের 1 আছে, এই দিক দিয়ে আর কোনো সংখ্যা নাই, যে 1 বসবে। এটা হচ্ছে আমাদের বাইনারির যত বড় আকারে যোগটা থাকুক না কেন তোমরা এভাবে করে নিবে, তোমাদের দেখবে খুব সহজেই তোমরা এটা করতে পারবে। আশা করি তোমরা 1 নংটা বুঝতে পারছো। এখন আমরা 2 নংটা করব। তোমরা মনে রাখবে বাইনারির ভিত্তি কত?
ভিত্তি 2, তাহলে আমরা এই আগেরটার মতোই কাজটা করব, যোগ করি 1 2 3 4, যোগ করলে কত পাই? ফলটা 4, আমরা ফলটা পাই 4। বাইনারির ভিত্তি থেকে এটা কিন্তু বড়, তাহলে ভিত্তি দ্বারা বিয়োগ করব, তাহলে 4-এতে 2 গেলে 2 হবে। এটাও কিন্তু ভিত্তি সমান, ভিত্তি থেকে কিন্তু ছোট হয়েছে না, ছোট না হলে কিন্তু আমরা লিখতে পারবো না। সবসময় মনে রাখবো ভিত্তি থেকে ছোট হতে হবে। তাহলে যেহেতু ছোট না, তাহলে আবার এই যে ফলটা হয়েছে কি এটা, আর আবার ভিত্তি দ্বারা বিয়োগ করবো, তো 2-তে 2 গেলে কত হবে? 0। এই যে ফলটা পাইছে কত? 0, এই যে এখানে লিখবো 0। হাতে থাকবে কত? এই যে কয়বার বিয়োগ করছি? ভিত্তি একবার, এই যে একবার, দুইবার, তাহলে ভিত্তি দুইবার বিয়োগ করছি মানে হাতে থাকবে 2। তাহলে এখানে লক্ষ্য করো, এই যে 1 আর হাতের আছে 2, 1 আর 2 কত? 3। তাহলে এই যে ভিত্তি থেকে বড়, তাহলে আমরা ভিত্তি দ্বারা বিয়োগ করে দিব। তো 3-এতে 2 গেলে কত হবে? 1। এই যে যেহেতু ভিত্তি থেকে ছোট পাইছে, এইখানে বসিয়ে দিব। আমরা ভিত্তিটা কয়বার বিয়োগ করছি? একবার, তাহলে হাতে থাকবে 1। এখানে আমাদের হাতে থাকবে কত? 1। তারপর আর একটা যোগ করো, 1 আর 1 2 আর 1 3 আর হাতের 1 4। তাহলে আমরা ভিত্তি থেকে কি, ভিত্তি থেকে এটা বড়, তাহলে ভিত্তি দ্বারা বিয়োগ করব। তাহলে 4-এতে 2 গেলে কত? 2। এই যে ফলটা পাইছে এটাও কিন্তু ভিত্তি সমান হয়ে গেছে, ভিত্তি থেকে ছোট হইতে হবে, যেহেতু ছোট হয়েছে না আবার বিয়োগ করব ভিত্তি দ্বারা। তাহলে 2-তে 2 গেলে 0, এখানে ফলটা হবে 0। হাতে থাকবে কত? এই যে একবার বিয়োগ করছি, এই যে একবার দুইবার, তাহলে হাতে থাকবে 2। দুইবার ভিত্তি দুইবার বিয়োগ করছে মানে কি হাতে থাকবে 2, মনে রাখবে হাতে থাকবে 2 আর 1 আর হাতে 2 3। তাহলে ভিত্তি থেকে বড়, ভিত্তি থেকে বড় হলে ভিত্তি দ্বারা বিয়োগ করবো। 3-এতে 2 গেলে কত হবে? 1 হবে। এই যে এখানে লিখবো 1। আর কয়বার বিয়োগ করছি? একবার, এই কারণে হাতে থাকবে 1। 1 2 3 4, 4 আর হাতের 1 কত? 5। তাহলে এখানে লক্ষ্য করো আমরা ফলটা পাইছি 5, ভিত্তি কত? 2, 2 দ্বারা বিয়োগ করতে হবে। তাহলে 5-এতে 2 গেলে কত হবে? 3। দেখো এটাও ভিত্তি থেকে বড়, ভিত্তি থেকে ছোট না, ছোট না হওয়ার আগ পর্যন্ত আমরা কি করে যেতে হবে, আবার ভিত্তি দ্বারা বিয়োগ করবো। 3-এতে 2 গেলে কত হবে? 1 হবে। এই যে আমরা ফলটা পাইছি 1, আর হাতে থাকবে কত? এই যে ভিত্তি কয়বার বিয়োগ করছি? একবার, একবার, দুইবার, তাহলে ভিত্তির হাতের আছে কত? 2, হাতে থাকবে 2, দুইবার বিয়োগ করছে মানে কি হাতের আছে 2। তাহলে 2, এই যে 1 2 3 4 আর হাতে 2 কত? 6। তো 6 ভিত্তি থেকে বড়, তাহলে বিয়োগ করতে হবে, ভিত্তি দ্বারা বিয়োগ করবো। তো 6-তে 2 গেলে কত হবে? 4। আবার 4কে 2 দ্বারা বিয়োগ করব, কারণ যেহেতু ভিত্তি থেকে এটা বড় ফলটা, ফলটা 4-তে 2 গেলে 2। এইটাও দেখো ভিত্তি সমান হয়ে গেছে, আমাদের কি ভিত্তি থেকে ছোট হতে হবে, যেহেতু ছোট হয়েছে না আবার ভিত্তি দ্বারা বিয়োগ করবো। তাই 2-তে 2 গেলে কত হবে? 0। যে শূন্যটা পাইছি এটা কিন্তু ভিত্তি থেকে ছোট, এটা বসাবো। হাতে থাকবে কত? দেখো এখানে একবার বিয়োগ করছি, দুইবার বিয়োগ করছি, তিনবার বিয়োগ করছি ভিত্তি, তাহলে হাতে থাকবে 3।
আমাদের হাতে থাকবে 3, 3, আর এই দিক দিয়ে কোনো সংখ্যা নাই। তাহলে আমরা যেহেতু ফলটা এই যে হাতের যে ফলটা এটা এখানে বসানোর কথা, যেহেতু 3 ভিত্তি থেকে বড়, আবার ভিত্তি দ্বারা বিয়োগ করব, তাহলে 3-এর থেকে 2 গেলে কত হবে 1, এখানে বসবে 1। তাহলে আমরা হাতে থাকবে কত, এই যে একবার বিয়োগ করছি মানে হাতে থাকবে 1, এই দিক দিয়ে আর কোনো সংখ্যা নেই দেখে হাতেরটা এখানে বসিয়ে দিব। আশা করি তোমরা এই যোগটা বুঝতে পারছো। এই টাইপের তোমাদের যত আকারের যত বড় রাশি দিয়ে আসুক না কেন তোমরা এইভাবে করবে, এটা দেখবে তোমাদের পানির মতো সহজ লাগবে, কোনো সময় আর কখনো ভুল হবে না। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।